আজ আমি বাঙালি রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটি পেট ভরা একটি রেসিপি আর অল্প খরচেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এতটা মজার হয় আর এতটা বানাতে সহজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কিলো ময়দা। তোমরা চাইলে গমের আটা দিয়েও বানিয়ে নিতে পারো। আর নিয়ে নিয়েছি ছোটো বাটির মাপে হাফ বাটি সয়াবিন অয়েল, আর দিয়ে দিলাম চিনি। আমি এখানে এক মুঠো চিনি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন দেখবে যে একেবারে মুঠো বাঁধা হচ্ছে, তখন জানবে যে আটাটা পারফেক্ট একেবারে রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে দেখে নিতে হবে যে আটাটা মুঠো বাঁধছে নাকি। এরপর আমি এখানে নিয়েছি হালকা কুসুম গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা যাতে খুব শক্ত না হয় বা খুব নরমও না হয়, মিডিয়ামভাবে বানিয়ে নিতে হবে। তাহলে দেখবে আলু পুরিগুলো খেতে খুব ভালো লাগবে। আর আমি এখানে বানাবো আলু পুরি, তাই নতুনই বানাচ্ছি আমি, নতুন একটা রেসিপি বানিয়ে দেখতে পারো বাসায়, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। আর আলুর পুরটা আমি রেডি করে নেব। তার জন্য আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম আমি মেথি, দুটি তেজপাতা, আদা থেতো করা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে যখন দেখবে কালারটা চলে এসছে, তখন দিয়ে দিতে হবে হিং। হিংটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি আগে। এরপরে যখন দেখবে নাড়তে নাড়তে তেলটা ছেড়ে দিয়েছে, তখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে।
তাই বন্ধুরা, তোমরা যারা কমেন্ট করে যাচ্ছ তাদের জন্য আমি একটা অনুরোধ করছি, পুরো ভিডিওটিটা না দেখে কমেন্ট করে যেও না, তাহলে চ্যানেলের ক্ষতি হবে, তোমাদেরও হবে, আমারও হবে। তাই পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। এরপরে আলুটা ভাজতে ভাজতে যখন দেখবে ভাজা হয়ে গেছে তখন ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিতে পারো। ধনে পাতা না থাকলে সেই ক্ষেত্রে কারি পাতাও দিতে পারো। এরপরে আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো এক সাইডে। এরপরে আটাটাকে আমি রেডি করে নেব। আটাটা কতটা নরম হয়েছে দেখো, ঠিক এইভাবেই নরম করেই আটাটাকে বানাতে হবে। আরও কিছুক্ষণ ময়ান দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। তা বলে বন্ধুরা, লুচির আকারে লেচি কাটলে হবে না, লুচির আকারের থেকে একটু বড় সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে, তাহলে এগুলো মোটা মোটা হবে আর খেতে দুর্দান্ত। একই সাইজ করে সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি গোল করে নেব। সব লেচিগুলো আমার গোল করা হয়ে গেছে। এরপরে আমি মাঝ বরাবর এইভাবে খাল করে নিয়ে অল্প অল্প করে আলুর পুর দিয়ে মুখটাকে একটু ভালো করে মুড়িয়ে নিতে হবে। এইভাবে মুড়িয়ে নিয়ে নিতে হবে। আর সবগুলো আমি একইভাবেই রেডি করে নেব। এটা খেতে কিন্তু খুবই মজার হয় আর বানাতে কিন্তু খুবই সহজই, আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
প্রত্যেকটা আলু পুরি আমি একইভাবেই বানিয়ে নিয়েছি। এরপরে আলতো আলতো করে বেলে নিতে হবে, পুরটা যেন কোনো রকম বেরিয়ে না যায়। বেরিয়ে গেলে সেই ক্ষেত্রে তেলটা নষ্ট হয়ে যাবে। ঠিক এইভাবে সব পুরিগুলো আমার বেলা হয়ে গেছে। এরপরে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিতে হবে রান্নার রেগুলার তেল। দিয়ে একে একে সব পুরিগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর আঁচটাকে একটু লো টু মিডিয়ামে রাখতে হবে, দিয়ে পুরিগুলো ভাজতে হবে। একেবারে ফুলে ডাবল হয়ে যাবে, এতটাই মজার হয় এই পুরি। সব পুরিগুলোই আমি ভেজে তুলে নিলাম। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। একবার বানিয়ে যদি খাও এই পুরি, তাহলে লুচি খেতে একেবারে মন চাইবে না, বারবার মন চাইবে কিন্তু এই আলু পুরি খেতে। পুরটাকে আগে করে বানিয়ে তোমরা রেডি করে ফ্রিজে রেখে দিতে পারো, দিয়ে তারপরে দুটো চারটে করে বানিয়ে বানিয়ে খেতে পারো। তাই বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে আমাকে একটা কমেন্টে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিও, একটা।